জরি ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি, প্রায় 15 লক্ষ টাকার সোনা ও নগদ টাকা উধাও আলমারি থেকে। ঘটনার তদন্তে সাঁকরাইল থানার পুলিশ। ঘটনাস্থলে হাওড়ার সিটি পুলিশের ASP south Arijit Pal Chowdhury. Sankrail থানার অন্তর্গত ধুলাগড় হাজি সাহেব পাড়ার জরির ব্যবসায়ী মির্জান সেপাইয়ের পরিবারে রয়েছে বিয়ের অনুষ্ঠান। সেই কারণে বাড়িতে ছিল সোনার গহনা ও নগদ অর্থ। গতকাল রাতে ছাদের দরজা ও জানলা ভেঙে ভিতরে প্রবেশ করে দুষ্কৃতীরা। তবে আলমারি ভাঙা না হলেও দুষ্কৃতীরা কিভাবে পেল আলমারির চাবি তা নিয়ে উঠছে প্রশ্ন। চুরির সাথে যুক্ত পরিবারের পরিচিত কেউ, প্রাথমিক তদন্তে দাবি পুলিশের।
ইনভেস্টিগেশন চলছে, ঠিক আছে। হ্যাঁ, হয়েছে, চুরি হয়েছে সামথিং।
কি হয়েছে বলুন কি?
তো খোলা ছিল, মানে ইয়ে লকার খোলাই ছিল, ওনারা চাবি ওখানেই রেখেছিল। এটা এমন না যে ব্রেকিং হয়েছে, হাউস ব্রেক করে ঢুকেছে বা দরজা ব্রেক করে, সেরকম কিছু সেরকম নজরও পড়লো না। তো যেটুকু দেখলাম যে কোথার থেকে হয়তো মিস আগে থেকে ইনফরমেশন ছিল বা কিছু রেকি করা হয়েছে, কারণ প্রপারলিভাবে পার্টিকুলার জায়গা থেকে জিনিসগুলো মানে নেওয়া হয়েছে, কোনো রকম সার্চ বা কিছু করা হয়নি।
কত টাকার মধ্যে বললো ওরা? ওরা বলেছে কত টাকা?
ওনারা বলেছে অ্যাপ্রক্স 10 লাখ টাকার মতো। দেখা যাচ্ছে, ইনভেস্টিগেশন করা হোক, দেখা যাক পুরোটা।
স্যার, আপনারা কি সিসিটিভি ফুটেজ শনাক্ত করেছেন?
দেখছি দেখছি, এখন প্রাইমারি ইনভেস্টিগেশন চলছে, ফার্দার ইনভেস্টিগেশন চলবে। সেক অফ ইনভেস্টিগেশনে বেশি কিছু বলা যাবে না।
প্রতিদিনের মতো নয়, গতকালও রাত 11টায় খাওয়া দাওয়া করে আমি 12টায় শুই। ওই ঘরটাতেই রেগুলার আমি শুই, কিন্তু প্রচণ্ড গরম থাকার কারণে পাশের ঘরে একটা এসি থাকায় ওই ঘরে ঢুকি।
হুম,
তা ওইখান থেকে আমার আলমারিটা খোলা ফেলা, ওইখান থেকে একটা সাইডে একটা জানলার পজিশান আছে, ওরা মোটামুটি সেইটাকে ফলো রাখতো।
ঠিক আছে। হুম, আচ্ছা।
চোর দূরের কেউ নেই, একদম আশেপাশের চোর।
হুম
এক আমার মানে মেয়ে, ছেলে মেয়ের বিয়ের কথাবার্তা ফাইনাল প্রায়, সেই বিয়ের জন্যে আমি মোটামুটি প্রস্তুতি নিচ্ছিলাম।
হুম হুম।
সেই টাকা গয়না সমস্ত টোটালি চলে গেছে।
কত টাকা?
প্রায় ধরুন না 11-12 হয়ে যাবে ক্যাশ টাকা।
11-12 কি?
হ্যাঁ, 11-12 লাখ টাকা।
আর গয়না
গয়না তিনটে গয়না অনেক দিন আগে কিনেছিলাম, খেয়াল নেই, তিনটে গয়না ছিল।
সব মিলিয়ে?
প্রায় 20।
সব মিলিয়ে ধরুন না তিনটে গয়না ধরুন না 2.5 ভরির মতো তিনটে গয়না, তিনটে গয়না ছিল 2.5 ভরির মতো।
সব মিলিয়ে কি 15-20 লাখ টাকা হবে?
15 হয়ে অবশ্যই হয়ে যাবে তো, 15 হয়ে যাবে, 15 হয়ে যাবে, 15 হয়ে যাবে,
15 লক্ষ টাকা।
তাহলে এবারে বিয়ে দেবেন কি করে?
হ্যাঁ 15 হয়ে যাবে। আমি তো আর কোনো রাস্তা নেই তো আর, আমি তো ঘর ইনকমপ্লিট করে রেখেছি ছেলে মেয়েদের বিয়ে দেবো বলে, মানে আমার ছেলে মেয়ের বিয়ের প্রায় কথা ফাইনাল হয়ে গেছে আমার।
সর্বস্ব লুট করে নিয়ে গেছে।
হ্যাঁ, সর্বস্ব লুট করে নিয়ে গেছে।
এখন পুলিশ প্রশাসনের কাছে এটাই দাবি।
পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি, বলেছি আমাদের পাশেই ফাঁড়ি আছে ধুলাগড়, এইখানে চৌরাস্তা পাশেই ফাঁড়ি আছে, ওনাদেরকে বলেছি, ওনারাও ইনকোয়ারি করে গেছেন, দেখা যাক ওনারা কতদূর কী করতে পারেন।
এ তো পাশেই ফাঁড়ি।